হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই WB English Pathsala YouTube চ্যানেলে। তো আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে class 9 এর lesson 6 এর একটা কবিতা, তার নাম হলো Mild the Mist upon the Hill. এটা লিখেছেন এমিলি জেন ব্রন্টি। তো কবিতাটা পড়ার আগে আমি তোমাদের বলতে চাই, what is poetry, মানে কবিতা কি? অ্যাকর্ডিং টু ওয়ার্ডসওয়ার্থ, ওয়ার্ডসওয়ার্থের মতে the poetry is the spontaneous overflow of powerful feelings, মানে কবিতা হলো স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভেতরের যে ইমোশন রয়েছে, অর্থাৎ আমাদের শক্তিশালী আবেগের স্বতঃস্ফূর্তভাবে উপচে পড়া, এটাই হচ্ছে কবিতা। তারপর লাইন অর্থাৎ কি বলছে, it takes its origin from emotion recollected in tranquility, অর্থাৎ এটা প্রশান্তিতে স্মরণ করা আবেগ থেকে উদ্ভূত হয়। অর্থাৎ আমরা চাইলে কিন্তু কবিতা লিখতে পারি না, যখন আমাদের শান্ত ভাব থাকবে, অর্থাৎ আমরা শান্তিতে নিজেদের ভেতর থেকে যে আবেগ আছে সে আবেগটা আনতে পারবো স্বতঃস্ফূর্ত হবে, তখন কিন্তু আমরা কবিতা লিখতে পারবো। তো এটা আমরা বলার কারণ কি? কারণ এটার সাথে এই কবিতার একটু সাদৃশ্য আছে। এইখানে আমরা দেখতে পাবো এমিলি জেন ব্রন্টি তার শৈশবের দিনগুলো স্মৃতিচারণ করছে, অর্থাৎ তিনি একটা পাহাড়ের দৃশ্য দেখে তার যে শৈশবের দিনগুলো সেগুলো কিন্তু তিনি মনে করতে চাইছেন। তো দেখো আমরা আগে এমিলি জেন ব্রন্টি সম্পর্কে একটু জেনে নিই। এমিলি জেন ব্রন্টি 1818 সালে জন্মগ্রহণ করেছেন এবং 1848 সালে তার মৃত্যু হয়েছে। Was an English poet and novelist, ছিলেন একজন ইংরেজি কবি এবং ঔপন্যাসিক। Best remembered for her only novel, তিনি আমাদের কাছে স্মরণীয় হয়েছেন কেন? তার একমাত্র উপন্যাস ওয়েদারিং হাইটস, মানে তার ওয়েদারিং হাইটস এই নোবেলের জন্য তিনি আমাদের কাছে বিশেষভাবে স্মরণীয় হয়ে আছেন। Long considered a classic of English literature, এটা দীর্ঘকাল ধরে ইংরেজি সাহিত্যের ধ্রুপদী হিসাবে বিবেচিত, অর্থাৎ এটাকে ইংরেজি সাহিত্যের দীর্ঘকাল ধরে ধ্রুপদী হিসাবে দেখা হয়। ইন this poem, এই কবিতায় the blue mist, নীল রঙের যে কুয়াশা রয়েছে, that surrounds the distant mountain, যেটা ছড়িয়ে রয়েছে দূরের পর্বতের মধ্যে, অর্থাৎ দূরের পর্বতের মধ্যে নীল কুয়াশাগুলো ছড়িয়ে রয়েছে, রিমাইন্ডস the poet, কবিকে মনে করিয়ে দিচ্ছে, of the happy days of youth and childhood, মানে তার শৈশবের এবং ছোটবেলার যে ভালো অর্থাৎ সুখী দিন সেগুলো তাকে মনে করে দিচ্ছে এই নীল কুয়াশা, that she has left behind, যেটা সে এখন পেছনে ফেলে রেখে গেছে। As she describes the landscape, যেহেতু সে এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটা বর্ণনা করছে, she shifts from the present moment to the past, সে তখন প্রেজেন্ট থেকে পাস্টের দিকে যাচ্ছে, অর্থাৎ সে বর্তমান থেকে অতীতে ফিরে যাচ্ছে, and then to the present again, এবং আবার সে বর্তমানে ফিরে আসছে।
তো এখানে আমরা দেখতে পেলাম কবি এখানে এই কবিতায় তার যে শৈশবকাল সেটা তিনি পর্বতের একটা সৌন্দর্য দেখে তিনি স্মৃতিচারণ করছেন, অর্থাৎ তিনি পর্বতের দৃশ্য দেখে তিনি নস্টালজিক হচ্ছেন এবং তিনি এই দৃশ্য দেখে প্রেজেন্ট থেকে পাস্টে যাচ্ছেন, আবার পাস্ট থেকে প্রেজেন্টে আসছে। তো দেখো এবার আমরা লাইন বাই লাইন মানেটা দেখে নিই। কবিতার প্রথমে কি বলছে দেখো, mild the mist upon the hill. কবিতার প্রথম লাইনটা ছিল কি বলছে, মৃদু কুয়াশা আপন the hill, মানে পর্বতের ওপর মৃদু কুয়াশা। Telling not of storms tomorrow, আগামী দিনের অর্থাৎ আগামীকালে ঝড়ের কথা বলছে না। এটা এই যে মৃদু কুয়াশা রয়েছে সেটা কিন্তু আগামীকালের অর্থাৎ আগামী দিনের ঝড়ের কথা বলছে না। আমরা জানি যে পর্বতের ওপর যখন মৃদু কুয়াশা আসে তখন কিন্তু সেটা আর ঝড়ের বার্তা দেয় না। No, the day has wept its fill, না এই দিনটা তার যতটা ছিল ততটাই কিন্তু মানে সম্পূর্ণ দিনই সে কেঁদেছে। এবার এখানে দিন কি কখনো কাঁদে? না, দিন তো কাঁদে না। কারণ এখানে বলতে চাইছে কবি যে এই গোটা দিনটাই যেন বৃষ্টির সাথে কেটেছে, মানে গোটা দিন চরম বৃষ্টি পড়েছে। Spent its store of silent sorrow, অর্থাৎ মেঘ যতটা জলকণা ধরা সম্ভব সমস্তটাই যেন মনে হচ্ছে ঝরিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে কবি বলতে চাইছে যেন এই দিনের মাধ্যমে সে তারও যেন যতটা দুঃখ আছে সমস্তটা এই বৃষ্টির মাধ্যমে তারও দুঃখগুলো যেন ঝরে গিয়েছে বৃষ্টির মতো। তারপরে বলছে দেখো, oh I am gone back to the days of youth, আহ আমি যেন মনে হচ্ছে এখন আমার শৈশবের দিনগুলোতে ফিরে যাচ্ছি। I am a child once more, আমি আরো একবার শিশু হচ্ছি বা আমি একবার আরো শিশু হব। And beneath my father's sheltering roof, এবং আমার বাবার আশ্রয়ের ছাদের নিচে। And near the old hall door, এবং আমাদের যে বড় ঘরের দরজা রয়েছে তার কাছে। দ্বিতীয় স্ট্যাঞ্জাতে কবি কি বলতে চাইছেন? কবি বলতে চাইছেন যে তিনি যেন আবার এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে শৈশবকালে ফিরে যাচ্ছে, আর তিনি এই জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা যেন মনে হচ্ছে তার বাবার আশ্রয়ের ছাদের নিচে যেন দাঁড়িয়ে আছে। অর্থাৎ তিনি এখানে তার শৈশবকালের দিনগুলো যেন আবার স্মৃতিচারণ করছেন। তৃতীয় নম্বর স্ট্যাঞ্জাতে কবি কি বলছেন দেখো, I watch this cloudy evening fall, আমি দেখি মেঘাচ্ছন্ন সন্ধ্যার নেমে আসা। After a day of rain, মানে একটা বৃষ্টির দিনের পর, after a day of rain মানে বৃষ্টির একটা দিনের পর, ব্লু মিস্ট নীল কুয়াশাগুলি, সুইট মিস্ট মিষ্টি কুয়াশা, অফ সামার ফল গ্রীষ্মের মানে যেন ঢেকে যাচ্ছে, the horizons mountain chain দিগন্তরেখা mountain chain মানে অর্থাৎ পরপর যে পর্বতগুলো রয়েছে সেগুলো যেন ঢাকা রয়েছে মনে হচ্ছে এই নীল কুয়াশায়। তাহলে দিগন্তরেখা যে পরপর পর্বতগুলো রয়েছে সেগুলো যেন নীল কুয়াশা মিষ্টি কুয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে।
তো এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট। দেখো কি বলছে কবি এখানে, ব্লু মিস্ট মানে নীল কুয়াশা। এখানে তো নীল কুয়াশা হয় না, কিন্তু যখন আমরা দেখি যে পর্বত রয়েছে কিন্তু দূর দূরান্তে যে পর্বতগুলো রয়েছে যখন সেখানে কুয়াশা পড়ে তখন কিন্তু সেগুলোকে নীল রঙের মতো দেখায়। তাই জন্য তিনি এখানে এই দৃশ্যটা দেখে কবি ব্লু মিস্ট বলছেন মিস্টকে। তারপরে দেখো কবি আর একটা adjective ইউজ করেছেন, সেটা হচ্ছে সুইট মিস্ট। সুইট মিস্ট, এখানে তো মিষ্টি কুয়াশা হয় না, এখানে সুইট মিস্ট কবি ইউজ করেছেন কেন? কারণ তিনি এখানে বোঝাতে চাইছেন তার মনের অবস্থা। এখন তার মনের অবস্থাটা খুবই ভালো, অর্থাৎ তার এখন মনের মধ্যে সে আনন্দ রয়েছে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা দেখে। অফ সামার পল মানে গ্রীষ্মের, এখানে দেখো সামার পল, এখানে যদি পরীক্ষা কোশ্চেন আছে কবিতায় কোন ঋতুর উল্লেখ আছে তোমরা অবশ্যই বলে দেবে সামার। তো অফ সামার পল মানে গ্রীষ্মের যে নীল রঙের কুয়াশা, মিষ্টি কুয়াশা, সেগুলো ঢাকা ফেলেছে, অর্থাৎ ঢেকে ফেলছে কাকে? The horizons mountain chain, মানে পরপর দিগন্ত রেখায় যে পর্বতগুলো রয়েছে সেগুলো যেন সে ঢেকে ফেলছে। এবার দেখো লাস্টের স্ট্যান্জায় কি কবি কি বলছেন, the damp stands in the long green grass, মানে দীর্ঘ সবুজ ঘাসের মধ্যে যেন স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। অর্থাৎ আমরা দেখলাম বৃষ্টি হয়েছে সারাদিন ধরে, এবার তো সন্ধ্যা হয়ে এসেছে, এবার ওই যে সবুজ ঘাস রয়েছে তার মধ্যে কবি স্যাঁতস্যাঁতে ভাবটা এখানে তুলে ধরেছেন। অর্থাৎ সবুজ ঘাসের ওপর আর্দ্র স্যাঁতস্যাঁতে ভাবটা কবি এখানে দেখাতে চেয়েছেন। As thick as morning tears, মানে এই যে স্যাঁতস্যাঁতে ভাব সবুজ ঘাসের ওপর সেটাকে কবি কার সাথে তুলনা করছেন? As thick as morning tears, মানে মর্নিং স্টিয়ার্স বলতে এখানে সকালে যে শিশির, আমরা দেখি ঘাসের ওপর যখন সকালে শিশির পড়ে তখন সেটা ভিজে থাকে, সেভাবে কবি বলতে চাইছেন সকালে শিশিরের মতোই পুরু, মানে এই যে গ্রিন গ্রাস, গ্রিন গ্রাসের উপর যে স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে সন্ধ্যাবেলায়, সেই টাইমটাকে তিনি সকালের শিশিরের ভাবের সাথে তুলনা করছেন। And dreamy sense of fragrance pass, অর্থাৎ সুগন্ধ, স্বপ্নের সুগন্ধ যেন ভেসে আসছে। এখানে কবি যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখছেন সেখান থেকেই যেন মনে হচ্ছে একটা সুন্দর সুগন্ধ ভেসে আসছে। That breath of other years, যেটা অতীতের দিনগুলো বয়ে নিয়ে আসছে। অর্থাৎ এখানে কবি বলতে চাইছেন যে এই যে প্রাকৃতিক সৌন্দর্য কবি অনুভব করছেন বা দেখছেন, সেটা দেখে তিনি বলছেন যে এত সুন্দর একটা সুগন্ধ আসছে এই দৃশ্য থেকে, এবং সেটা কি বয়ে নিয়ে আসছে না তো তার অতীতের দিনগুলো যেন বয়ে নিয়ে আসছে। তো আমরা দেখলাম কবিতায় কবি প্রথমে একটা সুন্দর পর্বতের দৃশ্যের বর্ণনা দিলেন এবং সেখান থেকে তিনি নিজের যে শৈশবকালের যে তার দৃশ্যগুলো ছিল সেগুলো তিনি এখানে তুলে ধরেছেন। এবং আমরা লাস্ট স্ট্যান্ডে দেখলাম যে বৃষ্টি হওয়ার পর কি হয় না তো আমাদের যে স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেটা কিন্তু কবি তুলে ধরছেন সকালের শিশিরের সাথে, এবং ওই সুন্দর একটা সুগন্ধ যেটা কবির স্মৃতি বয়ে নিয়ে আসছে।